শিক্ষার্থীরা, এইমাত্র পাবা তোমাদের স্কুলে ভর্তি দুই হাজার ছাব্বিশে লটারি আবেদন কত তারিখ থেকে শুরু হচ্ছে। শিক্ষার্থীরা দেখো, স্কুলে ভর্তি দুই হাজার পঁচিশের যে আবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে স্কুলে ভর্তি লটারি আবেদনের নীতিমালা প্রকাশ করে কিন্তু উনত্রিশে অক্টোবর, আর আবেদন শুরু হয় বারোই নভেম্বর এবং আবেদন শেষ হয় তিরিশে নভেম্বর। দুই হাজার চব্বিশ সালে আবেদনে কিন্তু তাদের নীতিমালা প্রকাশ করেছিল লটারি, সেটা সতেরোই অক্টোবর, আবেদন শুরু হয় চব্বিশে অক্টোবর এবং আবেদন শেষ হয় চোদ্দোই নভেম্বর। তেইশ সালের আবেদন যেটা ছিল সেখানে কিন্তু নীতিমালা সেবার প্রকাশ করেছিল চোদ্দোই নভেম্বর, আবেদন শুরু হয় ষোলোই নভেম্বর এবং আবেদনটি শেষ হয় ছয়ই ডিসেম্বর। আর স্কুলে ভর্তি তোমাদের দুই হাজার ছাব্বিশে আবেদন কবে শুরু হচ্ছে? দেখো, ছাব্বিশ সালে তোমাদের লটারি নীতিমালা প্রকাশ হতে যাচ্ছে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে, আবেদন শুরু হবে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে এবং আবেদন শেষ হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। রেজাল্ট প্রকাশ করবো কিন্তু ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে। শিক্ষার্থীরা, আবেদনের জন্য তোমাদের একশো দশ টাকা লাগবে, যা টেলিটক সিমের মাধ্যমে এই টাকাটা প্রদান করতে হবে। কিভাবে আবেদন করতে হয় এটা নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নিজেরাই মোবাইল থেকেই কিন্তু আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, স্কুলে ভর্তিতে নতুন বয়সসীমা জানানো হয়েছে। স্কুলের বয়সসীমা তোমাদের জন্ম নিবন্ধন অনুযায়ী নির্ধারণ করা হবে। এটা যদি ভুল করো অনেক বড় অসুবিধা হবে। সেক্ষেত্রে তোমরা জেনে নাও, প্রাথমিক পর্যায়ে বা প্রাইমারিতে যারা আবেদন করবে প্রথম শ্রেণীতে তোমাদের সর্বনিম্ন বয়স একে জানুয়ারি দুই হাজার একুশ হওয়া লাগবে কমপক্ষে এবং সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারোর মধ্যে যাদের বয়সসীমা তারা প্রথম শ্রেণীতে আবেদন করতে পারবে। দ্বিতীয় শ্রেণীতে যাদের সর্বনিম্ন বয়স একে জানুয়ারি দুই হাজার বিশ থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো এর মধ্যে যাদের বয়সসীমা রয়েছে তারা কিন্তু দ্বিতীয় শ্রেণীতে আবেদন করতে পারবে। এভাবে তোমাদের তৃতীয় শ্রেণীতে এক বছর করে বাড়াতে হবে, চতুর্থ শ্রেণীতে এক বছর করে বাড়াতে হবে, এভাবে বাড়াতে হবে তোমাদেরকে। যারা মাধ্যমিক পর্যায়ে তোমরা আবেদন করবে ষষ্ঠ শ্রেণীতে তোমাদের সর্বনিম্ন বয়সসীমা একে জানুয়ারি দুই হাজার ষোলো সাল থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেরো এই বয়সসীমার মধ্যে তোমার জন্ম নিবন্ধন অনুযায়ী তোমার জন্ম তারিখটা হওয়া লাগবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। সপ্তম অষ্টম শ্রেণীতে তোমাদের কিন্তু এক এক বছর করে বাড়াতে হবে এবং নবম শ্রেণীতেও তোমাদের সর্বনিম্ন একে জানুয়ারি দুই হাজার তেরো থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার দশের পর্যন্ত তোমাদের বয়সসীমাটা হওয়া লাগবে। শিক্ষার্থীরা, স্কুলে ভর্তি আবেদনের ক্ষেত্রে তোমাদের প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা তাদের নির্ধারিত বয়সসীমা থেকে অতিরিক্ত পাঁচ বছর বেশি সুযোগ পাবে। আর শিক্ষার্থীরা তাদের শ্রেণী অনুযায়ী বয়সে যদি কোনো প্রকার ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেই শিক্ষার্থীর আবেদনটাকে বাতিল হবে। সুতরাং তোমাদের বয়সসীমা অনুযায়ী আবেদন করতে হবে, তোমরা কোন শ্রেণীতে আবেদন করবে। শিক্ষার্থীরা, তোমাদের পূর্বের স্কুলের নাম কিন্তু অবশ্যই থাকবে যদি তোমরা যদি থেকে থাকে, আর কোঠা যদি শরৎ থাকে সেক্ষেত্রে সেটাও কিন্তু তোমাদেরকে দেখে দেখাতে হবে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে কে কোন ক্লাস থেকে আবেদন করতে হয়। কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।